আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় তারা নন ক্যাডারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে আগামী 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 29শে মে সন্ধ্যা 6 ঘটিকা। তো এর মধ্যে হচ্ছে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। সার্কুলারটি দেখে নিই। প্রথম পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এটি নবম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 16টি। এটার পদায়ন হবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এটা নবম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 5টি। এটার পদায়ন হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের বহিরাগমন পাসপোর্ট অধিদপ্তরে। তো এখানে বেতন গ্রেড নবম গ্রেড তো আগে বলেছি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা যন্ত্র প্রকৌশলে অন্য স্নাতক বা সমানের ডিগ্রি সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরের পদটি হচ্ছে সহকারী সচিব ড্রাফটিং, নবম গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা 8টি। এখানে এটার পদায়ন হবে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। পরের পদটি হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে পদসংখ্যা 1টি। এটার পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এখানে শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় শিক্ষা থেকে যদি 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে দেওয়া আছে মানে কম্পিউটার, MS word, Excel এগুলো হচ্ছে আপনার জানতে হবে। তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, এটা লিখিত পরীক্ষা বুঝাইছে এখানে। পরটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এটা নবম গ্রেডের একটি জব। এটার পদায়ন হবে, এখানে পদসংখ্যা 2টি, এটার পদায়ন হবে পাসপোর্ট বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার প্রকৌশলে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ। তো পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন গবেষণা কর্মকর্তা, এটা প্রদান হবে ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এটি দশম গ্রেডের একটি জব। এখানে শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি। যদি সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো একটা সাবজেক্ট থেকে আপনি করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানেও কম্পিউটার 6 মাস মেয়াদী কম্পিউটার যে প্রশিক্ষণ সেটা লাগবে। পরের পদটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, এটি দশম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 1টি। এটার পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এখানে বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন দশম গ্রেডে। এখানে শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদী যদি আপনার স্নাতক থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যদি কেউ ডিগ্রি করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে মাস্টার্স লাগবে আপনার। তো এখানে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ প্রয়োজন। পাশাপাশি তফসিল 4 ও 11 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ব্যক্তিগত কর্মকর্তা, এটার পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান থাকলে আপনারা এখানে আবেদন করতে পারেন। পাশাপাশি কেউ যদি ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে মাস্টার্স ডিগ্রি লাগবে। কম্পিউটার চালানোর দক্ষতা, পাশাপাশি তফসিল 5 ও 10 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এটা দশম গ্রেড একটি জব। এখানে পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে শরীর চর্চা শিক্ষা অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 4 বছর মেয়াদী যদি স্নাতক ডিগ্রি থাকে শারীরিক শিক্ষার উপরে, তো সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল সুপারভাইজার, এটি দশম গ্রেড একটি জব। এখানে পদসংখ্যা 2টি, এটা পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা প্রদান হবে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক ডিগ্রি, পাশাপাশি ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। পাশাপাশি অপারেটর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এখানে পদসংখ্যা 41টি। এটা প্রদান হবে স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগের শ্রেণী বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 85 নম্বর যেটা ছিল এটা নবম গ্রেডের নন টেকনিক্যাল পদ, 86 থেকে 89, দশম গ্রেডের টেকনিক্যাল বা প্রফেশনাল পদ 91, 92, 94, এটা নন টেকনিক্যাল দশম গ্রেডের জব, 90, 93, 95 এগুলো টেকনিক্যাল। তো পাশাপাশি এখানে অন্যান্য যে নির্দেশনাবলী দেওয়া আছে সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে পরীক্ষার ফি 85 থেকে 89, যে নবম গ্রেডের পদগুলো আছে তার জন্য 200 টাকা, দশম গ্রেডের পদের ক্ষেত্রেও আপনার হচ্ছে 200 টাকা প্রদান করতে হবে। যারা অনগ্রসর নাগরিক আছে তাদের ক্ষেত্রে 50 টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করবেন। তো পরীক্ষা পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা এমসিকিউ পরীক্ষা পাশ করবেন তাদের লিখিত হবে 200 মার্কের। তো বাংলা 40, ইংরেজিতে 40, সাধারণ জ্ঞান 40। আর যারা টেকনিক্যাল বিষয় আছেন তাদের সেক্ষেত্রে এখানে 80 মার্কের টেকনিক্যাল থেকে প্রশ্ন হবে। আর এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কের, 20 বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞান 20, প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয় থাকলে সেখানে 40 মার্ক হবে। তো এখানে যারা অন্যান্য বিষয় আছে বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আরো একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে নিচে, আমি আপনাদের দেখাচ্ছি। আমরা নিচে যাচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, ঊর্ধ্বতন পরিসংখ্যান কর্মকর্তাটি ষষ্ঠ গ্রেডের একটি জব, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা second class masters degree in economics or statistics or mathematics from a recognized university, preferably with honours in degree course, having at least 5 years experience in research work. Candidates with MS degree or with experience in research publication will be given preference. যারা হচ্ছে গবেষণা অভিজ্ঞতা আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরের পদটি হচ্ছে প্রোগ্রামার, ষষ্ঠ গ্রেড একটি পদ। এটা হচ্ছে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে প্রোগ্রামার পদে এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science, computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তো এটা মোটামুটি ভালো একটা জব, আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো।